আমেরিকার বিখ্যাত চিকিৎসক ডক্টর এরিক বার্গ বলেছেন, Fatty Liver শুধু লিভারের একটি রোগ নয়, বরং এটি ধীরে ধীরে পুরো শরীরের বিপাকীয় কার্যক্রমে বড় ধরনের ব্যাঘাত ঘটায়। ভাবুন তো, আপনি প্রতিদিন শরীর ভালো রাখার চেষ্টা করছেন, অথচ বুঝতেই পারছেন না আপনার লিভারে চুপচাপ চর্বি জমছে, যা একদিন বড় বিপদ ডেকে আনবে। আজকের এই ভিডিওতে আমি বলবো Fatty Liver কী, কী লক্ষণ দেখলে সাবধান হবেন, কিভাবে প্রতিকার করবেন ঘরোয়া উপায়ে এবং কোন খাবার একদম এড়িয়ে চলবেন। ভিডিওর শেষে আমি দিব তিনটি প্রমাণিত ঘরোয়া রেমেডি যেগুলো লিভার ফাংশন ভালো রাখতে সাহায্য করে। আপনি দেখছেন স্বাস্থ্য সন্ধান, যেখানে স্বাস্থ্য নিয়ে বিশ্বস্ত তথ্য আর ঘরোয়া সমাধান তুলে ধরি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। Fatty Liver কী? Fatty Liver হলো এমন একটি অবস্থা যেখানে লিভারের অতিরিক্ত ফ্যাট বা চর্বি জমে। স্বাভাবিকভাবে লিভারে কিছুটা ফ্যাট থাকা সমস্যা না, কিন্তু যখনই ফ্যাট লিভারের ওজনের পাঁচ পার্সেন্টের বেশি হয়ে যায় তখন সেটি সমস্যা তৈরি করতে পারে। দুই ধরনের Fatty Liver হয়, non alcoholic fatty liver disease, alcohol না খেলেও হয়। অ্যালকোহল Fatty Liver disease অ্যালকোহলের কারণে হয়। Fatty Liver কেন হয়? অতিরিক্ত তেল চর্বি খাবার খাওয়া, চিনি ও প্রসেস ফুড বেশি খাওয়া, অতিরিক্ত স্থূলতা, ইনসুলিন রেজিস্ট্যান্স ও টাইপ টু ডায়াবেটিক্স থাকা, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং শরীরচর্চার অভাবে Fatty Liver হতে পারে। গবেষণায় দেখা গেছে non alcoholic fatty liver disease এখন বিশ্বের প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে শহরের ব্যস্ত জীবনে। লক্ষণ কি কি? অনেক সময় ফ্যাটি লিভারের প্রথম দিকে কোনো লক্ষণ থাকে না, তবে ধীরে ধীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে। পেটে ডান দিকে হালকা ব্যথা বা চাপ, অবসাদ ও ক্লান্তি, হজমের সমস্যা, গ্যাস বা পেট ফাঁপা, ত্বক ও চোখে হলদে ভাব, ওজন বেড়ে যাওয়া বা স্থির থাকা, রক্ত পরীক্ষায় লিভার এনজাইম এসজিপিটি, এসজিওটি বেড়ে যাওয়া। কিভাবে নির্ণয় করবেন? নিচের পরীক্ষাগুলো করতে পারেন: Ultrasound, U S G whole abdomen, liver function test, FibroScan, liver কতটা শক্ত বা নরম বোঝার জন্য, ব্লাড সুগার, লিপিড প্রোফাইল ইত্যাদি। উপসর্গ না থাকলেও প্রতি বছর একবার চেক আপ করানো উচিত। Fatty Liver চিকিৎসা ও প্রতিকার। ফ্যাটি লিভারের সবচেয়ে বড় চিকিৎসা হলো লাইফস্টাইল পরিবর্তন। ডায়েট টিপস: চিনি ও মিষ্টি একদম বাদ দিন, কম কার্ব এবং বেশি ফাইবারযুক্ত খাবার খান। ফলের মধ্যে আপেল, জাম, পেয়ারা এগুলো ভালো। পর্যাপ্ত পানি পান করুন। Junk food, soft drinks, red meat বাদ দিন। রিফাইন্ড অয়েল ও ভাজা পোড়া কমান। এক্সারসাইজ: সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট ওয়াকিং বা জগিং করুন। যোগব্যায়াম করুন, এতে লিভারের রক্ত সঞ্চালন বাড়ে। বেলি ফ্যাট কমানো খুবই গুরুত্বপূর্ণ, তাই নিয়মিত এক্সারসাইজ করুন।
ঘরোয়া চিকিৎসা। মেথি ভিজানো পানি, রাতে এক চামচ মেথি ভিজিয়ে সকালে খালি পেটে পান করুন, ফ্যাট বার্ন করতে সাহায্য করবে। লেবু আদা ডিটক্স পানীয়, আদা, লেবু এবং গরম পানি সকালে খেলে লিভার ক্লিনিং উপকারী। আলু বোখরা ভেজানো পানি প্রাকৃতিকভাবে ফ্যাট কমাতেও হজমে সাহায্য করে। মনে রাখবেন, Fatty Liver শুরুতে নিরহ মনে হলেও সময় মতো প্রতিকার না হলে সিরোসিস বা লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আজ থেকেই নিজের লাইফস্টাইলে পরিবর্তন আনুন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।